বালের যা গরম, গরমে মারা গাছটা ফেটে গেছে। গরমে মারা মানুষ বাঁচে, মোর যাওগা মারাচ্ছি, কিন্তু আমার মরলে বিয়া করতে হবে না। এত গরম মারা ভিতরকে জানিয়ে তো ভিজে যাচ্ছে মারা, মরে যাবো আজ, মরে যাবো।
কি গরম রে মা, কি গরমে তা মা থেকে মরে গেছে নাকি রে গরমে? ঘুমাচ্ছি না কি করছিস? কি রে আছিস না গেছিস?
ওঠ ভাই, ওঠ ওঠ ওঠ।
ওই
ওই ভাই
আমি তো বললাম তো গরমে মরে গেছিস রে।
ও ও মা মুখটা তো তিনটে পায়ে না মা, ব্ল্যাক মাংকি লাগছে তোদিকে রোদে। বস বস বস
ভাই, বস বস
এটা গরম, একদম গরম পড়েছে মা বলতো।
ভালো গরম বলিস না এই গরমে। তুমি ঘরে শুচ্ছি তো মনে হচ্ছে বাইরে শুই গিয়া, বাইরে শুচ্ছি তো মনে হচ্ছে ঘরে শুই।
আমি তো আমার মরতে গেছিলাম, ভাবলাম বিয়া করতে বলে আবার পারবো না।
মরলে হবে মারা, এখন অনেক কিছু বাকি আছে। ও বলিস না মরবো না সহজে। এই গরমের জন্য কিছু কর দা।
কি করা যায় বলতো?
গাড়ি মানে আনে গাড়ি
ঠিক বলে কিন্তু মারা গরমে কিন্তু তাড়ি হলে জমে যাবে।
কিন্তু খারাপ যায়নি। পয়সা দে,
পয়সা মতো
আরে তুই দে।
অম্বল হয়ে গেছে ভাই, সকাল থেকে
আপনি পেটে লাগছে না। শালা আজব খেলা তো রে। গাড়ির পয়সার কথা তুমি বলছো অম্বল গেছে। এ তা শুনুন ভাই, আমি আসার কথা কিন্তু দেখলাম রাস্তাতে প্রচুর বোতল পড়ে আছে। আমাদের বাড়িতে মাতাল কম না, তোমরা বোতল গুলো খুঁড়ে দিচ্ছি আমরা বোতল বিক্রি হ্যাঁ আল্লাহ তাড়ি খাওয়া না। হ্যাঁ চ চ তাই আমার কথা শোন, বোতল গুলো খুঁড়াবো।
কিন্তু বুদ্ধি তো খারাপ বলেছে।
চ চ চ সব বাদ দে চ।
এই বাবা বহুত বোতল পড়ে আছে, পুরা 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 তাড়ি জমে গেছে পুরা।
কি এই মাতাল বাবা ভাই, আজকে তারই জমবে বোতল না পে
উঠে ভর ভর ভর
তাড়াতাড়ি যা, ওইদিকে যা।
ভর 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 ভর। হাত কর তুমি
এই দিয়া tinku করবে পেলাম না মারা নাই খাবো। ফাঁক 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 ফাঁক। কি রে আল্লাহ চাপা সীতা
ভাই বেঙ্গালি
কি বেশ ভাই, এই দিয়া শালা এটা বুঝছল তোর গানে বল, গানে লে লে।
তুই দিন কিনবে?
বহুত অঙ্গ বহুত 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 অঙ্গ বাস জমে যাবে, জমে যাবে।
হ্যাঁ তুই তাড়ি হবে? হ্যাঁ দেখি। হ্যাঁ হ্যাঁ তুই এক কাজ কর ভাই, তুই তো বিচি নিয়ে চলে আয়, তুই তাড়িটা একবার নিয়ে চলে আয়।
সব সময় আমাকে পাঠাচ্ছিস, তোরা যেতে পারিস না।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যালো, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ তুই নিয়ে আয় ভাই।
ঠিক আছে, যা যা যা, আমি নিয়ে গেছি, যা।
হ্যাঁ বেবি, আরে একটু বাবার সাথে মাঠে এসেছি তো। হ্যাঁ, তুমি কে বললে? আমি বন্ধুদের সাথে নাই, বাবার সাথে মাঠে এলাম গো। আরে মাঠে ধান লাগাইছি না, যেতে হচ্ছে একবার করে। বাবা বললে চ। না না তুই বলছি না কেউ। বেশ বেশ পরে ফোন করবো। হ্যাঁ একটু ব্যস্ত আছি বুঝলে, বাবার সাথে আছি, বাবার সাথে সবসময় কথা বলবো না। বেশ বেশ রাখো। আরে মা একটু ঘুমিয়ে গেলি নাকি রে? উঠ উঠ। মাটা তো কখন গেল আনতে, আসতে গেল না কেন?
আপনার আসেনি?
না তুই স্বপ্ন জগতে পড়েছিলিস নাকি তুই?
আমি গার্লফ্রেন্ড
ও স্বপ্ন তো আমার গার্লফ্রেন্ড শালা বোকা চোদা।
ও আসবে না খেয়ে নিলে বেকার।
তাই তো ভাবছি বড় পয়সা নিয়ে পালিয়ে যাই তো।
একটু হচ্ছে।
না না ওই চেনটা শালা এসছি।
তোরা তো রেডি করে উঠেছিস।
এ বাবা হতা ভাই বাড়ি নিয়ে খাবো,
কষ্ট করে আনা করালাম তো
বাড়ি নিয়ে খাবি। বাবাটা আমাদের খাবো
বাচ্চাকে খাবে বলছে শালা।
বাবা লাগাচ্ছে বা কি হয়েছে কি হয়েছে
কি খেলাবে শালা? জন্মগত মাতাল বেই, বাপ তোকে মাতাল করে দিয়েছে শালা।
মাতাল মাতাল বলবি না,
মুখে ঝাঁটা বলছে শালা। মা এটা তো খাবো কিছু মিছে মারো তো মা।
বে তুই মুততে নিয়ে আসিস তো।
কি মিশাচ্ছিস তুই?
এক্ষুনি করে মারবে টাটকা।
আবার ঠিক আছে তো,
ঠিক আছে, টাটকা মাল এক্ষুনি পেয়ে নিয়ে গেলাম টাটকা মাল।
গাছ পেয়ে দেয় না। হ্যাঁ তুই গাছে উঠিলি আর ভিতর ভিতরে কিছু ভর দেন তো।
হ্যাঁ, না না, মালটা আজও টাটকা।
থাম থাম, দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
কেমন
কেন চিনতে
মাল খায় আমার
ভালো
বস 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 বস।
হ্যাঁ দারুণ টেস্ট মা।
খারাপ জিনিস তো
না বে কে আসলে বলতে পেলেন তো।
No, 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 no.
এ তুই কিন্তু ভাই চাট খাবি না, সব থেকে তোমার বেশি চাট খাইস কিন্তু।
আমি চাট খাবো না, ওকে তাড়ি তুই সারা সিগারেট বিড়ি খাস না, তুই চাট খাবি নাকি শুধু?
চাটকে তাড়ি দেবো না, ওকে তাড়ি দেবো না।
ঠিক আছে, টাটকা না দেখবো।
হ্যাঁ অল্প করে খাবি। হ্যাঁ তুই খা, আমি চাট খাবো।
ঠিক আছে, অল্প।
প্রথম তো কে খাবি বল?
আমি আমাদের
হ্যাঁ বাড়া টুম্পা বলছি আমি।
টুম্পা বৌদি নামে বাড়াবি তুই বলছি নাকি বে?
ও
আমি তিনটে ঢাল কেনে
তিনটে ধান তাই তো বে
করতে হবে একাই খাবে। এই গ্লাসটা কি লাগিয়ে দিল তোরা? এটা নিয়ে যাবে হ্যাঁ, কোনো নিচে নিলে
দিলে ঢাকনি বাকনি না রাখনি বে
আবার কি করে
মদ খাচ্ছে না ও বাড়া তারি রে
আবার মদ লয় বে। লোকে খারাপ বললে আমরা ভালো ছেলে।
তাই তো বে। ভাই আমার চুল কটা কেমন লাগছে সালমান খান।
টুম্পা বৌদি ফেদা হয়ে যাবে টুম্পা।
ও
আমি বলতে গেছিলাম আর বললাম না।
ভাই না শাহরুখ খান, অমিতাভ বচ্চন, টুম্পা বৌদি।
এলামো করো না তুমি, গানে মারবো লাত।
মা আমি চুরি করি মা
দেখো দেখো, আমি দেখি নিছি রে, আমি আমার বাপ বাসাতে মদ করছি।
ওরে কি বে বাবা সাথে মদ খাইবে কি করে খাইবে রে?
এরকম করে খেলা।
ঠিক আছে।
আহ
No, no, no.
আমি গরম লাগছে, গরম উঠবেন না তোরা।
চলো চলো আইকেনে ব্যাক চলো লে
আমার দিকে বাবার মনটা লি
No, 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 no.
কি গাড়ি
বাচ্চা চলো টুম্পা বৌদি।
গাড়ি। হুম, আমালে দাঁড়াবে।
আয়।
টুম্পা বৌদি।